সবাইকে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুকে রিলসের জন্য যারা কাজ করতেছেন ডুয়েট ভিডিও নিয়ে, তারা ভাবতেছেন কিভাবে ইনকাম বাড়াবেন। এর জন্য ফেসবুকে একটা নতুন একটা সেটিং নিয়ে আসলো। সেই সেটিং যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওর ইনকামটা বেড়ে যাবে আগের তুলনায়, ঠিক আছে? তো আজকের সেই প্রসেসটা শিখিয়ে দেব আপনারা কিভাবে সেই সেটিংটা অন করে ইনকামগুলো বাড়িয়ে নেবেন, ঠিক আছে? তো আমি স্ক্রিন শেয়ারে চলে যাই। আপনারা দেখতে পারতেছেন এটা আমার ফেসবুক পেজ, ঠিক আছে? তো আমি পেজের মধ্যে চলে গেলাম। আপনারা হয়তো ভাবতেছেন যে সজীব ভাই আপনি কি স্ক্রিনশট দিয়ে ভিডিও বানান নাকি? এই যে দেখেন, না ভাই, এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সবকিছু চালু হয়ে গেছে। আচ্ছা, আমি আপনাদেরকে মনিটাইজেশনে যাই দেখাই। আমার একটু পে আউটের সমস্যা হয়েছে ভাই, ঠিক আছে, এর জন্য একটু ঝামেলা। এই যে দেখেন এইখানে বলছে, দেখেন আপনারা বাংলা করে দেখতে পারবেন, যদি ইংলিশ না বোঝেন তাহলে দেখতে পারবেন যে এখানে কি লেখছে, ঠিক আছে? এখানে হচ্ছে মানে ফেসবুকের যে রিলস ভিডিও, সেই রিলস ভিডিওর জন্য গুড নিউজ। এই যে এখানে দেখছেন গুড নিউজ, ঠিক আছে? মানে টিপস, তারা নিজেরাই টিপস দিতেছে যে কিভাবে কন্টেন্টটা একটু উন্নত করে কিভাবে আর্নিংটা একটু বাড়ানো যায়, ঠিক আছে? সেই কিন্তু প্রসেসটা তারা শিখে দিতেছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু সরি বত্রিশ ডলার আছে। তো এগুলো কিন্তু সব রিলসে থেকে ইনকাম। এই যে দেখেন, এই যে রিলসে থেকে ইনকাম। তো আমি আপনাদেরকে দেখাবো, এখান থেকে একটু নিচে আসবেন, আসার পরে এই যে দেখেন এখানে কিন্তু দেখতে পারতেছেন আপনারা যে বোনাস অপশন, ঠিক আছে? আমার একটা বোনাস অপশন দিছিল, তো সেটা আমি পূরণ করতে পারি নাই, তার জন্য এরকম। আর এখানে দেখেন ট্রেন্ডিং টপিকের জন্য কিছু হ্যাশট্যাগ দিছে। এখান থেকে যদি আপনি হ্যাশট্যাগ ইউজ করেন ভিডিওগুলো ভাইরাল হবে, তারপর আর্নিং একটু বেশি হবে। তারপর আপনাদেরকে একটু ভালো করে দেখাই আমার কোন কোন ভিডিওতে আর্নিং বেশি হয়েছে, ঠিক আছে? সেই প্রসেসটা আপনাদের শিখাবো, তাহলে আপনাদের একটা আগ্রহ বাড়বে, ঠিক আছে? সি অলে যাই। তো আমি এখানে দিব হচ্ছে নব্বই দিন, নব্বই দিনের দিয়ে ডান করে দিলাম। তারপরে যে এখানে দেখতে পারবেন আপনারা আমার কোন ভিডিওতে কত ডলার আছে, যে এখানে আপনারা সব দেখতে পারতেছেন। আর হচ্ছে আমার দুইটা ভিডিও একটু ভালো ভাইরাল হয়েছে, চার মিলিয়ন একটা, আর একটা হচ্ছে তিন মিলিয়ন, আর একটা ওয়ান মিলিয়ন। একটু ধৈর্য, এই যে দেখেন, এই যে দেখেন একটা বিমানের একটা ভিডিও ছাড়ছিলাম, তো এই ভিডিওতে ইনকাম হয়েছে কত একটু ভালো করে দেখেন। এই যে এই ভিডিওতে ইনকাম হয়েছে দেখেন তিন মিলিয়ন ভিউ হয়েছে, তিন মিলিয়ন মানে তেত্রিশ লাখ, তেত্রিশ লাখ দিয়ে নিচে, হ্যাঁ তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার। এই যে দেখেন তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার চারশো বত্রিশ, আর এর চৌত্রিশ ডলার তেরো সেন্ট হয়েছে। ভিডিওটা শেয়ার হয়েছে চোদ্দ জনে শেয়ার করছে, কমেন্ট দেখতে পারতেছেন, লাইক পরে এক লাখ। আর ভিডিওটা হচ্ছে দশ সেকেন্ডের। এখানে কারণ আছে ভাই, এই যে এখানে দেখেন দশ সেকেন্ডের ভিডিও না, এই যে এখানে দেখেন দশ সেকেন্ডের ভিডিও, এবার এসে কিন্তু দশ সেকেন্ডেই দেখছে মানুষে। এই এর জন্য ওই ভিডিওটা প্রচুর পরিমাণ ওয়াচ টাইম আইছে আর ভিডিওটা ভাইরাল হয়েছে। এই যে দেখেন নন ফলোয়ার একশো পার্সেন্ট, আমার কিন্তু ফলোয়ার যারা তারা কিন্তু ভিডিওটা দেখেই নেই এক পার্সেন্টও, ঠিক আছে? তো আমার যারা ফলো করে নাই তারা ভিডিওটা বেশি বেশি দেখছে সব কিন্তু। এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হয়েছে। তো আপনারা বেশি বেশি করে কি করবেন জানেন? এখন আমি মোবাইলটা রাখি, আপনাদের সাথে একটু কথা বলি।
সেটা হচ্ছে আপনার যে ভিডিওটা বানাবেন প্রথমে এমন একটা কাহিনী করবেন যে সব থেকে যে ভিডিওর যে মূল অংশ সেটা আপনারা কাইটে ভিডিওর ফার্স্টে দিবেন, মানে পয়লা দিবেন, ঠিক আছে? তাহলে কি হবে, যখনই আপনার ভিডিওটা চালু করবে ওই সব থেকে যে গুরুত্বপূর্ণ যে অংশ ভিডিওর, সেই ভিডিওটা কিন্তু আপনার এখানে চলে আসবে, সামনে চলে আসবে। তারপরে মানুষে ভাববো যে না ভিডিওতে কিছু আছে, তার জন্য ভিডিওটা দেখবো, ফুল ভিডিওটা দেখবো। আমি এই ভিডিওতে আপনার আপনাদেরকে একটু দেখাই ভিডিওতে কি বলছি। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা একটু ভালো করে দেখেন।
এই যে দেখেন সৌদি আরবের বিমান ঢাকা থেকে কিভাবে উঠে, একটু ভালো করে দেখেন।
এই যে দেখেন,
বাবারে বাবা, দেখেন কত বড় একটা বিমান। এই বিমানটা ফুল যাত্রী নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিল।
দেখছেন, এইটুকু কথা কইছি। দেখেন প্রথমে কথা কইছি কি, দেখছেন, এইভাবে আপনাদের কথা কইতে হইব, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবো, যত ওয়াচ টাইম আইব তত ইনকাম আইব, ঠিক আছে ভিডিওতে। আর বেশি বেশি ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।